কিশোরগঞ্জে সোনামণি আইডিয়াল স্কুলের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। স্টাফ রিপোর্টার আজাদ হোসেন আওলাদ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সোনামণি আইডিয়াল স্কুলের কৃতি শিক্ষার্থী মুহতাসিন সাদিক তামিম মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধা তালিকায় ১৫তম স্থান ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জন করায় কিশোরগঞ্জ সোনামণি আইডিয়াল স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। ১৭ মার্চ রবিবার সকাল ১১টায় অত্র প্রতিষ্ঠানের ক্যাম্পাসে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সাংবাদিক আব্দুল মান্নানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম আজম, কিশোরগঞ্জ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোসেন শহীদ সোহরাওয়ার্দী গ্রেনেড বাবু, বিশিষ্ট ঠিকাদার রশিদুল ইসলাম রশিদ, উপজেলা বিএনপি সভাপতি আব্দুল্লাহ আল মামুন, সাধারণ সম্পাদক তাজুল ইসলাম ডালিম, বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি দেলোয়ার হোসেন, সাধারণ সম্পাদক ইয়ামিন কবির স্বপন, উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী শিল্পী রানী রায়, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোকসেদুল হাসান মণ্ডল, উপজেলা ছাত্রলীগের সভাপতি মাইনুল আরেফিন সপু, সোনামণি আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক আশরাফুল আরেফিন, সাবেক প্রধান শিক্ষক মিজানুর রহমান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী স্বপ্না শান্তা। মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন সোনামণি আইডিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা আলী আকবর। আরও উপস্থিত কৃতি শিক্ষার্থীর গর্বিত পিতা ইস্কান্দার মির্জা, মাতা নীলুফা আক্তার লিলি। আনুষ্ঠানিক সঞ্চালনা করেন তারেক আজিজ প্রমুখ।
পড়াশোনা করাতো, তারা তখন রাস্তায় লাইন দিয়েছিল, আমাকে প্রতিদিন ফোন দিত, স্যার একটা ক্লাস করবেন ক্লাস 5-এর, স্যার ক্লাস এটা একটা ক্লাস করবেন স্যার।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।